কল্যাণীর এইমস হাসপাতালে চাকরি দেওয়ার নামে কোটি টাকার প্রতারণার অভিযোগ উঠল এক যুবকের বিরুদ্ধে। সিআইডি হানা দিয়ে হালিশহর থেকে সোমনাথ বিশ্বাস নামে এক যুবককে গ্রেপ্তার করেছে। প্রতারণার চক্রে জড়িত সন্দেহে তাকে গ্রেপ্তার করা হয়েছে। কল্যাণী এইমস হাসপাতালে বিভিন্ন পদে কর্মী নিয়োগ হয়, আর এই সুযোগে রাজ্যে প্রতারণা চক্র সক্রিয় হয়ে ওঠে। জানা গিয়েছে, এই হাসপাতালের নিরাপত্তারক্ষী গ্রুপ সি, ডি সহ বিভিন্ন পদে চাকরি দেওয়ার নামে প্রতারণার অভিযোগ রয়েছে ধৃতের বিরুদ্ধে। সূত্র মারফত জানা গিয়েছে, ওই ব্যক্তি একাধিক জনকে চাকরি দেওয়ার নাম করে মোটা টাকা তুলেছিলেন, কিন্তু তারা কেউই চাকরি পাননি। পরবর্তীকালে চাকরি প্রার্থীরা তাঁর সঙ্গে যোগাযোগের চেষ্টা করেও ব্যর্থ হন। থানায় অভিযোগ দায়ের হয়, পরে মামলার দায়িত্বভার হস্তান্তরিত হয় সিআইডির হাতে। শনিবার হালিশহরের একাধিক জায়গায় তল্লাশি চালান সিআইডি আধিকারিকরা। পরে গরুর ফাঁড়ি এলাকা থেকেই অভিযুক্ত সোমনাথকে সিআইডি গ্রেপ্তার করে। অভিযুক্ত এই সোমনাথের বাড়ি কল্যাণী থানার গয়েশপুর অঞ্চলে। তার বিরুদ্ধে প্রায় 1 কোটি টাকার প্রতারণার অভিযোগ রয়েছে। তবে অভিযুক্ত 78 লক্ষ টাকা নেওয়ার কথা স্বীকার করেছে বলেই সূত্রের খবর। ধৃতকে 14 দিনের সিআইডি হেফাজতের নির্দেশ দেন কল্যাণী আদালত।
আমি
হ্যাঁ, কত নিয়েছো?
আমি 78 লক্ষ টাকা স্যার, 78 লক্ষ টাকা।
হ্যাঁ হ্যাঁ, এবার নিয়েছো?
স্লিপার তো পরেই আছে, প্যান্ট জামা টামা যেটা দেবেন।
আমি নিয়েছিলাম একজন থেকে, আমাকে ফাঁসি দিয়েছে।
একটা গামছা দেবো।
কে ফাঁসিয়েছে?
যাকে দিয়েছি সে পলাতক হয়ে গেছে,
কাকে দিয়েছো? তার নাম কি?
প্রশান্ত কিশোর আগরওয়াল।
হ্যাঁ, তা তোমাকে ধরলো কেন?
একজন আমাকে বিশ্বাস করে দিয়েছিল, আমি তাকে বিশ্বাস করে দিয়েছি।
হ্যাঁ, কত টাকা?
78 লক্ষ টাকা।
হ্যাঁ, এইমসে চাকরি দেওয়ার নাম করে নিয়েছিলে?
হ্যাঁ হ্যাঁ
কি বলো,
হ্যাঁ, সে আমাকে বিশ্বাস করেছে, আমি আরেকজনকে বিশ্বাস করেছিলাম।
কোথায় চাকরি দেওয়ার নাম করে নিয়েছিলে?
এমসিরি।
এইমসে?
হ্যাঁ স্যার,
তোমার নাম কি?
সোমনাথ বিশ্বাস।
ট্রেডিশনাল হোক বা ট্রেন্ডি নারী, পুজো মানে
প্রিয় গোপাল বিষয়ী।
কলকাতায় আর জেলায় জেলায়।
Balaji mobile plaza, Kanchrapara station road, KGR পথ, একেবারে গান্ধী মোড়ের কাছে, কাঁচরাপাড়া, উত্তর 24 পরগনা। মোবাইল ফোনে যোগাযোগ 7003766329 এবং 8584917724।
বালাজি মোবাইল প্লাজাতে পাবেন Samsung, Nokia, Oppo, Vivo, Redmi, Realme এবং রিলায়েন্স জিও ইত্যাদি ব্র্যান্ডেড মোবাইল ফোন। এছাড়া মোবাইলের যাবতীয় accessories.
Balaji mobile plaza, Balaji mobile plaza, Balaji mobile plaza.